Good morning everyone and welcome back to a new vlog. আজকে সকাল থেকে উঠে মনটা কিন্তু খুব ভালো, তার কারণ ওয়েদারটা খুব ভালো। বাইরে কিন্তু এখনো বৃষ্টি অনবরত চলছে। কালকে থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, সারা রাত মোটামুটি টিপ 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 করে বৃষ্টি হয়েছে, সকালবেলা থেকেও বৃষ্টি চলছে। ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ আগে, ফ্রেশ ফ্রেশ হয়েছি, এনায়া এই জাস্ট উঠলো, তো উঠে নিয়ে জানলাটা খুলেছি আর ও দেখো না জানলা ধরে দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখছে, খুব এনজয়ও করছে। তো দেখেছো? আর এই জায়গাটা তো আমার ভীষণ প্রিয় জায়গা। এতদিন এই গ্রাস কার্পেটটা ছিল না, পারতাম না, বাট এই কয়েকদিন হলো পেতেছি, তাই জন্য এখানটাতে বেশ বসাও হচ্ছে আর ইনায়াও কিন্তু এখানটাতে খুব এনজয় করে।
মামাম কে খাবে রে কফি? কে খাবে কফি? Coffee coffee coffee. মামাম তুমি কি বলে দিয়েছো? আজকে কিন্তু রেনি ডে, সবাইকে বলে দাও। এটা কি চাপ পড়ছে সবই গলাতে ওর? আস্তে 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 বলে দাও সবাইকে ভেরি গুড মর্নিং বলো। দেখো বলে দাও।
দুষ্টু দুষ্টু ইনু তো দুষ্টু।
ইনু কিন্তু বলতে পারে না, গুড মর্নিং বলতে পারে না। আচ্ছা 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 আচ্ছা,
ইনু তাই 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 দিয়ে দাও, তাই তাই মানে গুড মর্নিং দাও, তাই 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 তাই।
পারে না, ভুলে গেছে ও, তো মেয়ে ভুলে গেছে।
ও খাওয়ার দেখে নিয়েছে সামনে, আর ভালো লাগে। আমার বিছানার অবস্থা শুধু দেখো, আমি সকালবেলা উঠে আগে বিছানাটা তুলে নিয়েছিলাম, বাট ওই যে ইনায়া খেলছিল বলে আবার যেমনকার তেমন হয়ে গেল। ইতিমধ্যে আপা এসে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে দিয়ে চলে গেছে, ঘরদোর একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, কোনো অসুবিধে নেই। প্রথমে তো ভেবেছিলাম যে আসবেই না, তো সেরকমভাবে আমি আর জামান একটুখানি এ করে নি, ভাগ করে নিয়েছিলাম যে তুমি এই পার্টটা করবে, আমি ওই পার্টটা করবো, তাড়াতাড়ি হয়ে যাবে। যাই হোক, সমস্ত টেনশন দূর, একদম কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর যেটা তোমাদেরকে বারবার করে বলছিলাম কালকে থেকে যে আব্বা মা আসবে, আব্বা মা আসবে, আব্বা মাকে নিয়ে গিয়ে আব্বা মার যে কেনাকাটাগুলো ছিল সেইগুলো করবো। তো যা ওয়েদার শুরু হয়েছে, যা নিম্নচাপ শুরু হয়েছে, আসা তো এখন সম্ভবই না। তো আব্বা বললো যে তোমরাই কিনে নিও, তোমাদের পছন্দটাই হচ্ছে গিয়ে ভালো লাগে, সবসময় তো আমরাই কিনে দিয়েছি। তো দেখি যদি আজকে সম্ভব হয়, ওয়েদার ভালো থাকে তাহলে আজকে বেরোবো, নইলে অন্য কোনো দিন কিনে নেবো। তো যেটা হয় হোক, আজকে রান্না বান্না বলতে যে আসবে বলে মানে আমি অন্য কিছু ভেবেছিলাম করবো, কিন্তু আব্বা মা যেহেতু আসলো না, ওয়েদার এরকম, তাই আজকে ইনুরও খিচুড়ি আমাদেরও খিচুড়ি। অলরেডি ইনায়ের খিচুড়ি হয়ে গেছে, আমারটা যা আমাদেরটা জাস্ট ওই চালে ডালে একটুখানি সবজি দিয়ে বসাবো, তার সাথে ফ্রিজে মাছ রয়েছে, যেমন বললো খিচুড়ি আর মাছ ভাজা। এই যে পাপোশগুলো দিয়ে দিয়ে এখানে কার্পেটটাও পেতে দিয়েছি, সুন্দর করে একদম দিয়ে দিয়েছি, এইগুলো হয়ে গেল। এবার আস্তে ধীরে রান্নাটা হবে, তারপরে ইনায়াকে খাওয়াবো, আমরা স্নান করবো, সমস্ত কাজ হতে থাকবে। আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে চাল আর ডালটাকেও ধুয়ে নিচ্ছি। সবজির মধ্যে দেবো আলু, পটল, একটুখানি পেঁপে ছিল, পেঁপে দিচ্ছি। কুমড়ো থাকলে খুব ভালো হতো, বাট কুমড়ো নেই, যা আছে সেটা দিয়েই সবজি খিচুড়ি হবে। আমি একবারে ফোড়ন দিয়েই বসিয়ে দেবো। হাঁড়ি বসিয়েছি, তেলের মধ্যে একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো, ফোড়ন দিয়ে সবজিগুলো কষিয়ে, চাল ডাল কষিয়ে, তারপরে একটু লবণ হলুদ যা যা দেয় আর কি খিচুড়িতে সবকিছু দিয়ে বসিয়ে দেবো।
এখানে দেখো আমাদের খিচুড়িটা তো বসিয়েই দিলাম, এবার ইনায়ের জন্য খাবারটা রেডি করব। ওর খাবারটা আমি অনেক আগেই বসিয়ে দিয়েছিলাম, বললাম না আমাদের যদিও বা লেট হোক আমি ইনায়ের সাথে কখনোই এমনটা করি না, ওরটা সবসময় চেষ্টা করি টাইমে দিয়ে দেওয়ার। ওর খিচুড়িতেও আজকে আমি একটুখানি পটল দিয়েছিলাম, আলু দিয়েছিলাম, পেঁপে দিয়েছিলাম, এই দিয়েই খিচুড়িটা করে নিয়েছিলাম। তো চলো প্লেটে আমি খিচুড়িটা বেড়ে নিই। আর ওকে তো আমি এখন তাই দেখেছো পেস্ট করে খাওয়াই না, আগে খাওয়াতাম, তো তখন ছোটও ছিল, এখন কিন্তু সুন্দর করে ওকে ম্যাশার দিতেও হয় না, গ্লাসের পেছনটা।
গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান কমপ্লিট করেছি, ইনু তো ঘুমিয়ে পড়েছে, ওকে তো খাইয়ে দিয়েছিলাম, তারপরে আমি স্নানে গেছিলাম। আর আজকে আমাদের ওই কি বলে না বৃষ্টির দিনে নিজেদের মতো টাইম স্পেন্ড করতে করতে কিভাবে যে দিনটা কেটে গেল বুঝতেই পারলাম না। এখন ঘড়িতে তিনটে দশ পনেরো মতো বাজে, খিচুড়ি হয়ে গেছে, মাছটা ভাজতে বসিয়েছি। মানে ভেবেছিলাম যে আজকে তো একটাই রান্না, হয়তো একটা দেড়টার মধ্যে হয়ে যাবে, কিন্তু ওই যে একবার জানলায় বসছি, বৃষ্টি দেখছি, একবার এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি করতে করতে তারপরে ইনায়াকে অয়েল মাসাজ করালাম, ওকে স্নান করালাম। আজকে আবার ওকে একটু হালকা গরম জলে স্নানটা করিয়েছি, কারণ ট্যাঙ্কির জল প্রচুর ঠান্ডা। মানে আমি স্নান করতে গিয়ে বুঝলাম, এবার হাতে নিয়েও দেখলাম, তাই ওকে একটু হালকা গরম জল দিয়েই স্নানটা করিয়ে দিয়েছি। নিয়ে ওকে ঘুম পাড়াতে খাওয়াতে, জানোই বাচ্চাদেরকে খাওয়াতে ঘুম পাড়াতে তুমি এক ঘন্টা দেড় ঘন্টা কিভাবে চলে যাবে কিছু বোঝাই যায় না। তো এই সব করতে করতে এখন বেশি সময় হয়নি, নিজেরাই তো খাওয়া দাওয়া করবো। কালকে ছাদে দেখলে না বৃষ্টিতে জামা কাপড় ভিজে গেছিলো, তারপরে আমরা যে এসেছিলাম জামা কাপড় আমাদেরও ভিজে গেছিলো, তো সেইগুলো সবই আজকে মেশিনে দিয়ে দিয়েছিলাম, ওইগুলো হয়ে গেছে। ওইগুলোকে স্ট্যান্ডে একটু পরে মেলে দেবো, আবার খেয়ে নি, খিদে পাচ্ছে, এত টেস্টি খাবারে আর লোভ সামলানো যাচ্ছে না। নিম্নচাপের বৃষ্টি তো এরকমই হয়, বৃষ্টি তো আজকে থামার নামই নিচ্ছে না, পুরো ঘোর অন্ধকার করে এসেছে, মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। তো এই মাছ ভাজা কমপ্লিট, এখানে আমাদের খিচুড়িও রেডি। আর আজকে আমার মতো করে করেছি একটু পাতলা, জামান একটুখানি ঝরঝরেটা করে বেশি পছন্দ করে। আজকে এইখানটাতে বসেছি, ওই যে হিনাকে এই ঘরে দিয়েছি, ও এই ঘরে ঘুমোচ্ছে, আর আমি এইখানটাতে বসে বসে ওকে দেখতেও পাবো, তার সাথে খেতেও পারবো। একদম গরম গরম ধোয়া ওঠা। আর এর সাথে আচার নিয়েছি, খিচুড়ির সাথে আচারটা খেতে তো আরো মারাত্মক লাগে।
না, মাছ ভাজাটাও ভালো হয়েছে, পুরো টেলটেলে হয়ে গেছে আজকে খিচুড়ি।
আচ্ছা কড়া করেই করেছি। এই এই দিনে এরকমই ভালো লাগে, সবসময় তোমার ওই ভুনা খিচুড়ি ভালো লাগে না। খুব সুন্দর হয়েছে, যেমন চেয়েছিলাম এই ওয়েদারে খাবো একটু পাতলা।
দারুণ। Good evening everyone. Inaya just ঘুম থেকে উঠলো, একটুখানি খাইয়ে নিয়েছি, কোনো মতে রেডি করতে পেরেছি, কারণ ঘুম থেকে উঠে উনি ড্রেস পরবেন না, এক রাশ কান্না কেঁদে নিল। এখন হাসি হচ্ছে, এখন হাসি হচ্ছে। তো বৃষ্টিটা একটুখানি থেমেছে এখন, এখন বৃষ্টি হচ্ছে না। সবাই তাই না বলে ইনায়া খুব ভালো, আমি যে বলি ইনায়া দুষ্টু, আমার কথা কেউ শোনে না। তো এখন আমরা যাচ্ছি সোজা হয়তো শ্রীলেদার্সে যাবো, এখান থেকে জুতো নেওয়ার আছে, নিয়ে শাড়ির ব্লাউজগুলো বানাতে দেবো। এদিকে সানসিটি মলে একটা এক্সিবিশন এসেছে, তো যাওয়ার ইচ্ছে আছে, জানি না আজকে যেতে পারবো কিনা, যদি সময় হয় সম্ভব হয় তাহলে যাবো। এখান থেকে ভাবছি ইনুর কয়েকটা না সুন্দর সুন্দর গাদা ক্লিপ নেবো, গাদা ক্লিপ। আর ইনায়ার শরীর এখন ঠিক আছে, পটিটা যেমন নর্মালি সকালবেলা হয় সেরকমই হয়েছে হয়েছে এই কয়দিন ধরে যে তিনবার চারবার করে করছিল সেটা আর আলহামদুলিল্লাহ হয়নি। এখন দেখছি ওর শরীরটা ঠিক আছে। জানো তোমরা সবাই খুব চিন্তা করছো শরীরটা নিয়ে, ফোন করেও জিজ্ঞেস করছো, তাই বলে দিলাম যে এখন আর সেই সমস্যাটা হচ্ছে না, জানি না কি হবে, আশা করছি যেন ঠিক হয়ে যায়।
দেখো চলে এসেছি শ্রীলেদার্সে। আর অ্যাকচুয়ালি এসেছিলাম আব্বার জন্য জুতো, আব্বার ঠিক না, সবাই আমরা জুতো নেবো, আমিও নেবো, জামানও নেবে, আব্বার জন্যও নেবো। আব্বা যেহেতু ওই ডক্টর যে নরম সোলের জুতোগুলো সাজেস্ট করে এইগুলোই ছাড়া অন্য জুতো পরে না, তো এর মধ্যে তো ডিজাইন ওই সিলেক্টিভ ওই কয়েকটার মধ্যে নিতে হয়। এবার আব্বা বলেছে সুতো ছাড়া নিতে, বাট ওই সুতো ছাড়া এখানটাতে তো সেরকম পাওয়া গেল না, সবই সুতো দেওয়া। এই জুতোটা যেমন আমার খুব ভালো লেগেছিলো এবং পায়ে পরেও কিন্তু খুব সুন্দর লাগছিল। আব্বার সাইজ আর যেমনের পায়ের সাইজ হচ্ছে কি মোটামুটি একই। তো এই জুতোটা যেমন দেখতে সুন্দর লাগছিল, বাট সাইজ ছিল না। এলাম সাইজ যেহেতু নেই, জিজ্ঞেস করো যে পরে আসবে কিনা, পরে আসলে পরে নেবো, কারণ বাকি যে মডেলগুলো ছিল আব্বার মোটামুটি পরাও হয়ে গেছে। তো আবার ওই একই একই জিনিস নেওয়ার কোনো মানে হয় না।
এসছি আগে আব্বার জন্য জুতো দেখতে। আব্বা তো এই নরম শোল ছাড়া পরে না, তো এই টাইপের মধ্যে নিতে হবে।
না, ডক্টর এগুলো সাজেস্ট করেছে।
হ্যাঁ সাজেস্ট। ও বাবা, তুমি দাদুর, আচ্ছা ওটা পছন্দ দাদুর জন্য? মামা দাদুর জন্য পছন্দ?
পছন্দ এটা দাদুর জন্য,
ওর ও অত শত জানে না, একটু দাও আমি একটু চেটে নিই।
এটাই নেবে। চাটবে একটু।
চলো টাটা করে দাও। টাটা। আমাদের বাড়ি যাবে। হ্যাঁ আমাদের বাড়ি যাবে। আব্বার জুতো যেটা পছন্দ হয়েছিল ওটা সাইজ তো পাইনি, তো ওই যে নাম্বারটা নিয়ে নিয়েছি, সোমবার দিন জিজ্ঞেস করতে বললো। তো আব্বার আজকে হলো না, হয়তো যদি মাল ঢুকবে সোমবার মঙ্গল বুধবার এসে নিয়ে যাবো। আব্বা নেয়নি, আব্বারটা হলো না বলে জামা বলছে আমারটাও থাক, তো আমি আমার জন্য দেখতে এসেছি।
চলো তোমারটা নিয়ে তারপরে যদি মনে হয় যে আমারটা নেওয়া উচিত তাহলে নিয়ে নেবো।
চলে এসেছি এবার আমরা লেডিস সেকশনে। এখানে এসে দেখো ইনায়ের জন্য কি কিউট একটা জুতো পেয়েছি। এমনি তো ওর এখন এই সেকশনের জুতোগুলো হবে না, তবে আমার মনে হচ্ছে এই সাইজটা হবে। দেখো কি ভালো লাগছে না দেখতে। আমি যেমন করে যেমন নিয়ে নিই, যেমন আবার নিতে চাইছিল না কেন জানো তো, দুটো আঙুলের মিডিলে যে একটা যে
ডিভাইডারটা আছে সেটার জন্য। বলছে না যদি ওর কোনো প্রবলেম হয়। আমি বললাম না কেন প্রবলেম হবে, ভালো লাগছে। এই জুতোগুলো আরো সুন্দর লাগছিল, বাট ওর সাইজে এখন তো পাওয়া অসম্ভব একটা ব্যাপার। আমি তবু ওই যে মনে শান্তির জন্য পরিয়ে পরিয়ে দেখছিলাম, যেমন বলছে দেখো ওর জন্য এই সাইজটা ঠিক, আর তুমি এত বড় সাইজ দেখছো। তবু ওই যে মা তো মনে হচ্ছে যেন হবে, একটুখানি দেখি। তো যাই হোক ইনায়ের জন্য জুতো তো হলো না, তবে জামান বলছে যে ব্লুটা কিন্তু নিলে নিতেই পারতাম আমরা। বললাম ঠিক আছে আচ্ছা দেখি আগে অন্য কিছু দেখে নিই, যদি মনে হয় যে নেই বা ওই জিনিসটা নিলে ভালো হবে তখন নিয়ে নেব। তারপরে চলে এসেছিলাম আমি আমার জন্য জুতো দেখতে। আমার না ফ্ল্যাট জুতো রয়েছে, যেহেতু বিয়ে বাড়িতে শাড়ি ঠাড়ি পরতে হবে, হিল জুতোটা নেই। আমি হিল জুতো যেন কবে থেকে পরা বন্ধ করেছি, আমার যখন পা ভেঙে গেছিলো, যারা আমরা রেগুলার যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা জানবে, তো সেই সময় থেকে আমি যে হিল জুতো পরা বন্ধ করেছি এখনও আর পরা স্টার্ট করিনি, মানে প্রায় দু বছর ধরে আমি কোনো হিল জুতো পরিনি। তাই কি না বিয়ে বাড়িতে শাড়ির সাথে একটু হিল না পরলে তো ভালোও লাগবে না। তো এখানে দেখো ওই পিঙ্ক কালারের হিলটা বেশ ভালোই লাগছিল আমার। আর এখানটাতে একটা গোল্ডেন কালারের ওপরে ওটা ফ্ল্যাট ছিল। আমি ফ্ল্যাট তো আছে, ফ্ল্যাট নিয়ে কি করব, এই দুটো জুতোই আমার ভালো লাগলো। যাই হোক জুতো তো নেওয়া হয়ে গেছে। জামান এখানে দেখো না বলছে তুমি এটা দেখতে পারো, বাট এটা আমার সাইজের থেকে এত বড় সাইজ, আমার পা ঢুকে মনে হচ্ছে আরেকটা পা ঢুকবে। বলছে না ছোট সাইজ কিন্তু দেখা যেতেই পারে। আমি না থাক আজকে আর নয়, অন্য আরেকদিন আসবো তখন দেখবো। তো চলো আমারটা তো নেওয়া হয়ে গেছে। এবার জামানকে বললাম জামান তুমি তোমারটাও নিয়ে নাও। তো বলছে আচ্ছা ঠিক আছে চলো নিচে গিয়ে দেখি। ওর এমনি শু আছে, তবে বলছে যদি পাঞ্জাবির সাথে পরবো বা এমনিও রেগুলার ইউজের জন্য ওর জুতোর খুব প্রয়োজন ছিল, বর্ষাকাল চলছে। তো এখানটাতে দেখো এই টাইপের জুতোগুলো কিন্তু বেশ ভালো, এগুলো তো সবসময় অলওয়েজ ট্রেন্ডিং, আর দেখতেও বেশ ভালো লাগছিল। শ্রীলেদার্সে ওই জুতোটা যেমন নতুন এসেছে, তো যেমনকে বললাম দেখো ট্রায়াল করে দেখো, যদি ভালো লাগে তাহলে নিয়ে নাও। তো যাই হোক জুতো নেওয়া আমার আর জামানের দুজনের কমপ্লিট। আব্বাটা নেক্সট দিন এসে আমরা নিয়ে যাব। এখন দেখো সোজা চলে যাব দিদির কাছে।
চলো আমার আর জামানের জুতোটা হয়ে গেল, আব্বারটা তো হয়ে যেত, সাইজ ছিল না বলে। এখন সোজা যাবো দিদির কাছে, ব্লাউজগুলো আগে বানাতে দিই।
চলো চলো,
ঘুম থেকে মনে হয় টেনে তুলে নিয়ে চলে এসছে।
ঘুম থেকে উঠে এসছে।
হ্যাঁ, ঘুম থেকে নিয়ে চলে এসেছে, দুষ্টু করেছে।
চলে এসেছি দিদির এখানে। দিদি হচ্ছে আমার সেভিয়ার। তিন দিন ধরে আসবো আসবো করছে আর বেরোতে পারছি না। চলো দুটো ব্লাউজ আগে মাপটা দিয়ে দিই, নতুন মাপ দিতে হবে, আগের ব্লাউজ দিলে আমার এখন হবে না।
অনেকটা হালকা হয়েছে বলো, অনেকটা হালকা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি কি
চাপ মুক্ত
চাপ মুক্ত।
না, রোগা হয়েছে
হ্যাঁ, মাপ নিলে বোঝা যাবে, দিদি তো আরো ভালো বুঝতে পারবে।
না, না রোগা হয়েছে, চোখ মুখ টান পড়েছে না ওর।
হ্যাঁ,
যাক কাজ কমপ্লিট। দিদি বললো একুশ তারিখ দিয়ে দেবে, তাই আর কোনো টেনশন নেই। ঠিক আছে দিদি, শাড়ি টাড়িগুলো থাক তাহলে। চলো একটু শান্তি লাগছে এবার। কবে থেকে শাড়ি কেনা হয়েছে আসবো আসবো করে আর আসা হচ্ছে না, দেওয়াও হচ্ছে না, কাজগুলো গোছানো হয়ে গেল।
আস্তে আস্তে কাজগুলো গোছানো হয়ে গেল।
চলো মামা টাটা করে দাও সবাইকে, টাটা টাটা।
আমরা বাড়ি পৌঁছেছি অনেকক্ষণ আগে, ড্রেস চেঞ্জ করে আগে ইনায়াকে খাইয়ে দিয়েছি, ওর খিদেও পেয়ে গেছিলো। সন্ধ্যাবেলা আজকে তেমনভাবে কিছু খাইয়ে নিয়ে যায়নি যেহেতু, তো ওর ড্রেস চেঞ্জ করে ফ্রেশ করে ওকে খাইয়ে দিয়েছি। আসার পর এখানে আদা রসুন উচ্ছে এগুলো নিয়ে আসা হলো। আদা রসুন বাড়িতে একদমই ছিল না। আর জুতো তোমরা দেখেই নিলে কোন জুতোটা নেওয়া হয়েছে না না হয়েছে, জুতোটা বেশ ভালোই হয়েছে। এবার চলো তাড়াতাড়ি করে রান্না বসাবো। দুপুরবেলা তো খিচুড়ি হয়েছিল, এখন ভাবছি ডিম আলুর ঝোল আর একটু ভাত করবো। এই যে এই পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে ডিম আলুর ঝোলটা একটু অন্যরকম ভাবে করছি। আলুগুলোকে ভেজে নিয়েছি, ডিমও পোচ করে নিয়েছি, আদা রসুন ওই থেতো করে নিয়েছি, মানে পেস্ট আজকে না, আজকে একদম একটু রেডিমেড স্টাইলে হচ্ছে। পেঁয়াজটা একটু লাল করে এখানে আদা রসুনটা দিয়ে দিলাম। এবার একটু মশলা, লবণ, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। পাপা তো উল্টো পাল্টা করে দিয়েছে মামা। লবণের ঢাকনা হলুদ আর হলুদের ঢাকনায় লবণ। এই যে এবার এর মধ্যে একটু লবণ, একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। একটু জিরে গুঁড়ো দেবো, একটু লঙ্কা গুঁড়ো এর মধ্যে অ্যাড করলাম, আর দেবো একটুখানি জিরে গুঁড়ো। এই যে মশলাগুলোকে কষিয়ে নিই ভালোভাবে, কষিয়ে নিয়ে তারপরে যে আলুগুলো ভেজে রেখেছি আলুটা দিয়ে দেবো। মশলাটা হয়ে গেছে, এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আজকে একটু আর একটু টেস্টি করার জন্য আলুটাকে ভেজে নিয়েছি। আলুটা ভেজে রান্না করলে আরো বেশ টেস্ট হয়।
আজকে হচ্ছে মাংসের মতো করে ডিম আলু রান্না হচ্ছে।
ডিম আলু রান্না হয়। জলটা গরম করতে দিয়ে এখনো কিন্তু আমার একটা মহা কাজ আছে, মেশিনের ভেতরে জামা কাপড়গুলো আছে সেইগুলোকেও দিতে হবে। তার আগে ভাবছি বাড়িটা একটুখানি ঝাড় দিয়ে দেবো, বিছানাটা ঝেড়ে টেড়ে বাড়িটা ঝাড় দিয়ে এই টেবিলটাকে ঘরে দিয়ে স্ট্যান্ডটা এখানে লাগিয়ে দেবো।
সাফি এবার জল দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতটা দেবো, কম করে না বেশি?
বাপরে বাপ, সি সেকশনের পরে মানে এত কষ্ট হয়ে যায় ঝাড়ু দিতে। আগে তো এগুলো কিছু মনেই হতো না, ঝাড়ু দিয়ে মুছে মুছে এই জায়গাটা টেনে রেখেছে এইটুকু ঝাড় দিয়েই, ভাবতে পারছো? তোমাদেরও কি এরকম হয় আফটার সি সেকশন? একটুখানি কমেন্ট করে জানিও। মানে হাঁপিয়ে গেছি এইটুকু ঝাড় দিতে। আগে তো
তুমি আগে যে বাড়িতে আমরা থাকতাম তুমি ভাবো তো, ওই বাড়িতে তো কেউ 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 ছিল না,
সব ধরো আমি করতাম, আর আমি করতাম ইভেন মানে তখন আরো নিট অ্যান্ড ক্লিন ভাবে থাকতাম বলো।
পুরো ধরো ওই বাড়িতে টিপটপ থাকতো।
হ্যাঁ
আজকে ইনায়া একটা নতুন সাউন্ড করতে শিখেছে, কেমন বলো তো?
করো মামা।
এক্ষুনি করছিল, করো করো করো, কেমন করছিল বলো, করো।
মামা
হ্যাঁ, ওইদিকে আবার সানি ফোন করেছিল, আজকে আবার ট্রেন চলছে না, খুব বিপদে পড়েছে। শিয়ালদা থেকে ও স্যাডেল করে আসছে না, ওর বাইক স্যাডেল করে আসছে।
না স্যাডেল করেই আসছে না, দুজন মানে আননোন একটা পার্সন শেয়ারে বিটি কলেজ পর্যন্ত আসছে।
আচ্ছা, তারপর বিটি কলেজ থেকে
বিটি কলেজ থেকে এবার স্যাডেল ফ্যাডেল বারাসাতে প্রচুর গাড়ি পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যাবে। ভাবো কি বিপদ, নইলে কতক্ষণ আগে চলে আসে। ও দেখেও নি, চেকও করেনি, ও শিয়ালদা নেমে বলছে নইলে আমি ওখান থেকে ডিরেক্ট কাজ হচ্ছে বলে ট্রেন বন্ধ।
লাইনের কি কাজ হচ্ছে বললো।
যাই হোক, এরকম মানে চলতে ফিরতে। আর আমাদের কি বলতো, লোকাল ট্রেন যারা ডেলি প্যাসেঞ্জারই করে তাদের জন্য লোকাল ট্রেন যদি বন্ধ হয় তো মানে হার্টবিট বন্ধ হয়ে যায়,
ওরে বাবা,
কারণ একটা টাইমিং এর ব্যাপার আছে। এই ট্রেনেই এই ট্রেনটাই ধরবো, যাওয়ার সময় এই ট্রেনেই যাবো, যদি ওইটা স্লিপ করে যায় তাহলে কিন্তু ওদের সেন্টারে পৌঁছতেও লেট হবে, ফিরতেও লেট হবে, সবকিছু গন্ডগোল হয়ে যায়। দাঁড়া, আমার মুডের ওপর তো ডিপেন্ড করবে।
দেখো এটা দেখাও।
এই যে ঝাড়ু ফাড়ু দিয়ে দিয়েছি, টি টেবিলটা এখানটাতে ঢুকিয়ে দিলাম, রান্নাও প্রায় হয়ে গেছে। এবার সানি আসলে খাওয়া দাওয়া করবো, তার আগে মহাকাশ স্ট্যান্ডটা দিয়ে আগে জামা কাপড় মেলে দিই। এই যে স্ট্যান্ডটা এখানটাতে দিয়ে দিয়েছি। আর আজকে জামানেরই কি বেশি মনে হচ্ছে, যেমন এই হ্যাঙ্গারগুলো দাও, হ্যাঙ্গারগুলো দিয়ে শার্টগুলো দিলে না কি হয়, অনেকটা জায়গা বাঁচে, অনেকটা ধরে। মাম্মি
বলে টুকি
মাম্মি,
টুকি,
ও মাম্মা গো, ও আমার মামাটা কই গো, ও
বলে এই তো গো, লোহা ভাঙা কড়া ভাঙা টিন ভাঙা, বই খাতা বিক্রি আছে, নেবেন নাকি?
আমার মামা
নেবেন?
না
লোহা ভাঙা কড়া ভাঙা টিন ভাঙা, বই খাতা বিক্রি আছে, নেবেন নাকি?
নেতিয়ে পড়েছে ও।
কুতু কুতু কুতু।
চলো, এই বড় কাজটা কমপ্লিট হয়ে গেছে, রাতের মধ্যে শুকিয়ে যাবে, ভাত হয়ে গেছে, রান্না তো হয়ে গেল, ভাতের ফ্যানটা ঝাড়বো। কই রে নায়া, কে এসছে? সানিও চলে এসেছে। কি পেলি ওখান থেকে বিটি কলেজ থেকে?
ওই দেখো কে এসছে রে,
কে রে?
কে এসছে রে?
নামা নামা, অন্য এটা নামা, রুমালটা, দাঁড়া। হ্যাঁ এবার ঠিক আছে,
এবার চেনা গেছে? দেখো ওপর থেকে নিচে পর্যন্ত আগে দেখে নিচ্ছে ভালো করে।
আগে দেখে নি।
কে রে এটা? কি এটা সানি মামা?
মামা, পিয়ারি মামা, ওটা তালা দিয়ে দে।
পিয়ারি মামা? আচ্ছা।
যাক, সানি পৌঁছে গেছে ভালোই ভালোই। একটু টেনশনও হচ্ছিল ওখান থেকে কি পাবে না পাবে, কেমন করে আসবে না আসবে। তো চলো, এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.